বন্ধুরা, আজ কথা বলবো বর্ষাকাল শুরু হওয়ার আগে আমরা বেলি গাছে কোন ধরনের পরিচর্যা করলে পরে আমরা গাছ ভর্তি করে ফুল কিন্তু বারবার বেলি গাছে ফোটাতে পারবো। গাছে এভাবে নতুন নতুন প্রচুর পরিমাণে ডালপালা আনতে হোক, প্রত্যেকটা ডালের মধ্যে এভাবে অসংখ্য পরিমাণে ফুল বা কুড়ি আনতে হোক, বা প্রত্যেকটা বেলি ফুলের গাছকে এইভাবে প্রচুর পরিমাণে সবুজ এবং সতেজ করতে হোক, এই বেনিফিটগুলো বেলি ফুলের গাছে পেতে হতে গেলে আজকের ভিডিওটা কিন্তু তোমাদেরকে একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বেলি গাছের মূলত তিনটে ঘরোয়া সিক্রেট পরিচর্যা নিয়ে, যেই পরিচর্যাগুলো সারা বছর ধরে বেলি ফুলের গাছে মেনটেনেন্স করলে কিন্তু ফুলের যেমন অভাব হবে না, তেমনই গাছ কিন্তু সবুজ থাকবে এবং তার সঙ্গে কিন্তু গাছের হেলথও খুব ভালো থাকবে। আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে সিক্রেট কাজটা আমরা করব বেলি ফুলের গাছে প্রচুর পরিমাণে ভালো গ্রোথ নিয়ে আসার জন্য এবং প্রচুর পরিমাণে নতুন ব্রাঞ্চেস নিয়ে আসার জন্য, কারণ আমরা সকলে জানি এবং প্রত্যেকে জানি যদি একটা গাছের মধ্যে প্রচুর পরিমাণে নতুন নতুন ব্রাঞ্চেস আসে তাহলেই কিন্তু সেই গাছের মধ্যে আমরা কিন্তু ফুল বা কুড়ি দেখতে পাবো। যেমন দেখতেই পাচ্ছ এই গাছের মধ্যে নতুন নতুন ব্রাঞ্চেস এসেছে এবং দেখো প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে কিন্তু দেখো কুড়ি আসতে শুরু করেছে। তো এইভাবে ব্রাঞ্চেস আসতে গেলে কিন্তু আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সফট প্রুনিং। সফট প্রুনিং মানে হচ্ছে যখনই বেলি গাছের ফুল শেষ হয়ে যাবে, মানে হচ্ছে এই যে বেলি গাছের ফুল দেখতে পাচ্ছ, এই ফুল কিন্তু বেলি গাছের এখন কিন্তু শেষ হবার সময়। তো এরকম যখন ফুল শেষ হয়ে যাবে তখন কি করব, এই যে বৃন্তটা থেকে যাচ্ছে এর কিন্তু কোনো কাজ নেই। তো এই বৃন্তের জায়গা থেকে যদি আমরা গাছটাকে যদি সফট প্রুনিং করে দিই তাহলে কিন্তু এই যে জায়গাটা আছে এর নিচ থেকে কিন্তু আমাদের কুড়ি বেরোনোর বা নতুন ডাল বেরোনোর সম্ভাবনা কিন্তু বাড়তে থাকবে। তো বেলি গাছের যে সমস্ত অকেজো ডালগুলো আছে যেগুলোতে ফুল অলরেডি শেষ হয়ে গেছে, চেষ্টা করবে সেই ডালগুলোকে কিন্তু সফট প্রুনিং করে দেওয়ার। যত বেশি সফট প্রুনিং তোমরা করবে, এবং বেলি গাছ প্রধানত সফট প্রুনিং করাকে ভীষণভাবে পছন্দ করে, এবং সফট প্রুনিং যদি আমরা করি তাহলে আমাদের লাভটা হবে কি, দেখো এই ডালটা থেকে কিন্তু আমি সফট প্রুনিং করেছিলাম এবং সফট প্রুনিং করার পর দেখো এর যে কাটা জায়গাটা আছে সেই কাটা জায়গা থেকে কিন্তু অলরেডি ডাল বেরোনো শুরু হয়েছে। তো এটা হচ্ছে আমাদের প্রথম ঘরোয়া কাজ। যদি প্রচুর পরিমাণে কুড়ি আনতে হয় তাহলে কিন্তু গাছের মধ্যে ভালোভাবে আমাদেরকে ডাল আনতে হবে প্রচুর পরিমাণে। যত বেশি ডাল তত বেশি কিন্তু গাছের মধ্যে আমরা কুড়ি দেখতে পাবো। তাই প্রথম অংশে আমরা কি করব, প্রথম পরিচর্যা হিসেবে আমরা প্রত্যেকটা অকেজো ডালের জায়গাগুলোকে কিন্তু সফট প্রুনিং করে নেব। দ্বিতীয় ঘরোয়া পরিচর্যা আমরা যেটা করব সেটা হচ্ছে যে বেলি গাছে যদি সবসময় আমাদেরকে গাছ ভর্তি কুড়ি পেতে হয় তাহলে দ্বিতীয় পরিচর্যা যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে টবের মাটি। এই যে দেখতে পাচ্ছ বেলি গাছের টবের মাটি, এই মাটির কিন্তু পিএইচ আমাদেরকে সব সময় ঠিক রাখতে হবে। যত ভালো অ্যাসিডিক মাটি আমরা রাখতে পারবো তত বেশি কিন্তু গাছের মধ্যে নতুন ব্রাঞ্চেস এবং প্রচুর পরিমাণে কুড়ি আমরা আনতে পারবো, যদি কখনো কম খাবারও আমরা প্রয়োগ করি। বেলি গাছের মাটিকে অ্যাসিডিক করার জন্য তোমরা যেটা করতে পারো, 2 থেকে 3 মাসে একবার করে, মানে অন্তত 40 থেকে 50 দিনে একবার করে তোমরা কি করতে পারো, এই লেবুর খোসা ভেজানো জল তোমরা এরকম 15 থেকে 18 ইঞ্চি পাত্রের জন্য এরকম এক গ্লাস কিন্তু প্রয়োগ করতে পারো। এই লেবুর খোসা ভেজানো জল যেটা কাজ করবে সেটা হচ্ছে মাটিকে অ্যাসিডিক করতে, কিন্তু কখনোই কিন্তু এই খাবার ঘন ঘন গাছে প্রয়োগ করবে না, তাহলে কিন্তু মাটির কিন্তু পিএইচ নষ্ট হতে শুরু করবে। তাই চেষ্টা করবে 40 থেকে 50 দিনে একবার এই লেবুর খোসা ভেজানো জল তোমরা যদি বেলি গাছের টবের মাটিতে প্রয়োগ করো, তাহলে হবে কি, এই মাটির অ্যাসিডিক ভাব ভালো থাকবে এবং অ্যাসিডিক ভাব ভালো থাকার জন্য কিন্তু এই গাছের প্রত্যেকটি ব্রাঞ্চেসের মধ্যে তোমরা কিন্তু অসংখ্য পরিমাণে কুড়ি এবং ফুল আনতে কিন্তু সক্ষম হবে। তৃতীয় পরিচর্যা আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের সর্বশেষ পরিচর্যা এই সময় দাঁড়িয়ে কি করব, আমরা খাবার প্রয়োগ করব। কোন ধরনের খাবার প্রয়োগ করব? প্রথমত খাবার প্রয়োগ করব আমরা গাছের গঠনকে ঠিক করার জন্য। এই যে গাছটা দেখতে পাচ্ছ, যে ডালগুলো আমরা প্রুন করলাম, এখন কিন্তু এখান থেকে নতুন নতুন ব্রাঞ্চেস বেরোবে এবং তার সঙ্গে কিন্তু কাণ্ডের আমাদের একটা শক্তপোক্ত হওয়াটা খুবই দরকার। গাছ যদি প্রচণ্ডভাবে শক্তপোক্ত না হয়, তার যদি শেকড়ের গ্রোথ ভালো না থাকে, তাহলে কিন্তু সেই গাছে যত ফুল বা কুড়ি আসবে সেগুলো কিন্তু ভালোভাবে ফুটবে না, সেগুলো ফোটার আগেই কিন্তু ঝরে পড়বে। তাই এই সময় দরকার, যখন আমরা প্রুন করলাম তখন গাছের মধ্যে আমরা দু ধরনের খাবারকে প্রয়োগ করব। একটা খাবার হচ্ছে গাছের গঠনকে ঠিক করবে, সেটা হচ্ছে ক্যালসিয়ামযুক্ত খাবার, এবং দ্বিতীয় খাবার কি, আমাদের গাছে কুড়ি আনার জন্য এবং ফুল ফোটানোর জন্য আমরা পটাশ সমৃদ্ধ খাবার প্রয়োগ করব। কোন খাবার কিভাবে প্রয়োগ করব চলো দেখে নিই। প্রথম যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে ডিমের খোসার চূর্ণ। এই খাবার কিন্তু সম্পূর্ণ পরিমাণে ঘরোয়া এবং জৈব। এই খাবার পরিপূর্ণ কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়ামে, যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য এই যে এক্সেল পাউডার দেখতে পাচ্ছ, এই এক্সেল পাউডার কিন্তু আমরা অনলাইন থেকে কিনি, কিন্তু দাম দিয়ে অনলাইন থেকে না কিনে ফ্রিতেই কিন্তু যে ডিমগুলো খেয়ে আমরা খোসাগুলোকে ফেলে দিই, সেগুলোকে ফেলে না দিয়ে রোদে 2-3 দিন শুকিয়ে মিক্সিতে গ্রাইন্ড করলেই কিন্তু এই ক্যালসিয়ামযুক্ত খাবারটা কিন্তু আমাদের কাছে তৈরি হয়ে যাবে। কিভাবে প্রয়োগ করব চলো দেখে নিই। বন্ধুরা, প্রতি 10 থেকে 15 দিনে আমরা কি করতে পারি, এরকম 12 থেকে 15 ইঞ্চি পাত্রের জন্য আমরা ছোট চামচের কিন্তু 2 চামচ এই এক্সেল পাউডার কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আমাদের প্রত্যেকটা বেলি গাছের টবের মধ্যে কিন্তু প্রয়োগ করতে পারি। এবার আমরা কথা বলবো যে গাছের ক্যালসিয়ামের ঘাটতি তো আমরা পূরণ করলাম, পটাশের ঘাটতি পূরণ করার জন্য ঘরোয়াভাবে কোন খাবারটা আমরা প্রয়োগ করতে পারি। এই যে দেখতে পাচ্ছ পাত্রের মধ্যে একটি লিকুইড খাবার আমরা নিয়ে নিয়েছি, এটা কিছু না, এটা হচ্ছে কলার খোসা ভেজানো জল। আমরা সকলে জানি কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যেটা জৈব, ঘরোয়া এবং বিনে পয়সাতে আমরা এই পটাশ সমৃদ্ধ তরল খাবারটা গাছে প্রয়োগ করতে পারি। তো সেম রেশিওতে সেই 10 থেকে 15 দিনে আমরা কি করতে পারি, এরকম 12 থেকে 15 ইঞ্চি পাত্রের জন্য 50 থেকে 100 ml এর মতো এই কলার খোসা ভেজানো জল কিন্তু আমরা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি। বন্ধুরা, এই দুটো খাবার এবং এই তিনটে ঘরোয়া পরিচর্যা যদি আমরা এই জুন মাসে দাঁড়িয়ে বর্ষাকাল শুরু হবার আগে গাছগুলোতে মেনটেনেন্স করি এবং ক্রমাগত বছর পর বছর ধরে করে যাই, তাহলে হবে কি, আমাদের প্রত্যেকটা গাছে এইভাবে অসংখ্য পরিমাণে আমরা নতুন ব্রাঞ্চেস আনতে পারবো, প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে কিন্তু আমরা কুড়ি আনতে পারবো, তেমনই কিন্তু প্রত্যেকটা গাছে আমাদের কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না এবং গাছ কিন্তু সবসময় থাকবে এইভাবে সবুজ এবং সতেজ। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।